আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, রবিতে পঁয়ত্রিশ জিবি ওটিপি যেটা আমরা হিট করতাম, মেয়াদ কীভাবে বৃদ্ধি করবেন নতুন নিয়মে ওই নিয়ে আলোচনা করব। তো সেজন্য আপনাকে কাস্টমার সিমে প্রথমত এমবিটা হিট করতে হবে। সাত দিন মেয়াদে এমবি হিট করার পরে আপনাকে একটা কাজ করতে হবে, সিমটাকে প্রিপেড থেকে পোস্টপেড করতে হবে। তো সিম পোস্টপেড করলে ঝামেলা হলো যে আপনি পরবর্তীতে আর যে আপনার সাধারণত সিমে যে অফারগুলো পাওয়া যায় ওইটা পাবেন না। আপনার যদি ফ্যামিলি প্যাকের ওটিপি বানানোর জন্য অবশ্যই পার্সেন্ট ব্যালেন্স নেওয়া লাগে। তো যখন আপনি পার্সেন্ট ব্যালেন্স নিতে চাইবেন, ওই পার্সেন্ট ব্যালেন্সে এখানে কোনো অফার শো করবে না, কোনো অফার পোস্টপেড সিমে পাবেন না তখন। এরপরে আপনি এমনি স্বাভাবিক তো ফ্যামিলি প্যাক, গিফট প্যাক, বড় অফার যেগুলো এগুলো নিতে পারবেন, এগুলোতে কোনো সমস্যা হবে না। কিন্তু সাধারণত যে সিমের অফারগুলো পাওয়া যায় ওগুলো আপনি পাবেন না পোস্টপেড করলে। তো পোস্টপেড করলে অটোমেটিকলি আপনার <coughs> অফারের মেয়াদটা বেড়ে যাবে। তো আমি আপনাদেরকে প্রথমত অফারটা হিট করে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমি এই যে উপরে থ্রি ডট মেনু এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে আমি এখান থেকে যে ইজি প্ল্যান, এই যে ইজি প্ল্যানটা চলে যাচ্ছি। ইজি প্ল্যান বানানো দিয়ে আমি সাত দিন মেয়াদে প্রথমত অফারটা হিট করে দিতেছি। যে প্রিমিয়াম প্রিমিয়াম ডাটা ডেলি পাঁচ জিবি, সাত দিন মেয়াদে আমি অফারটা হিট করে দিই দুইশো বিশ টাকা পড়ে আমার খরচ। তো প্ল্যান কিনুনে ক্লিক করে আমি এই যে দেখেন আমার দুশো বিশ টাকা খরচ পড়ে, একশো আঠারো টাকা আমার সিম অবশিষ্ট থাকবে। তো আমি অফারটা হিট করে দিচ্ছি। যে সাত দিন মেয়াদে অফারটা আমার হিট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে মেয়াদটা দেখা দিয়ে এই যে দেখেন এখানে মেয়াদটা বিশে জুলাই পর্যন্ত শো করতেছে। আজকে তেরো তারিখ, পঁয়ত্রিশ জিবি, বিশে জুলাই পর্যন্ত মেয়াদ শো করতেছে। এখন আমি মেয়াদ বাড়ানোর জন্য কী করতে হবে? এখন মেয়াদ বাড়ানোর জন্য আমাকে আবারও এখানে ক্লিক করে এই যে প্রিপেড টু পোস্টপেড অপশনটা আমাকে খুঁজে নিতে হবে। আচ্ছা, এখান থেকে আমি উপরে যে সার্চ বার রয়েছে সার্চ বারে ক্লিক করে প্রিপেড টু পোস্টপেডটা খুঁজে নেব। যে আমি একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। এখান থেকে স্ক্রল করে আসার পরে যে দেখেন এই যে প্রিপেড থেকে পোস্টপেড, এই প্রিপেড থেকে পোস্টপেড আমি ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে হয়তো একশো টাকা আপনার অতিরিক্ত লাগবে দেখাইতে পারে। তো আমার এখানে যেহেতু টাকা আছে, এই যে সিমে যেহেতু টাকা আছে এই কারণে দেখায় না। তো আপনার একটা কাজ করতে হবে যে অফার হিট করার আগে আপনার সিম থেকে টাকাটা অফার আপনার সিম থেকে পরবর্তী টাকাটা আপনি অন্য সিমে ট্রান্সফার করে নিতে পারবেন। বাকি এখানে যদি টাকা না থাকে তাহলে আপনাকে ওই যে অপশনটা, যে অপশনটা আমি এখানে দেখাইছি ওটা দেখাবে। তো এখানে পোস্টপেড থেকে প্রিপেড থেকে পোস্টপেড এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে পোস্টপেড প্ল্যান সিলেক্ট, সিলেক্টে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আমি যে এখানে মাইগ্রেট নিশ্চিত করুন এখানে ক্লিক করি তাহলে আমার অটোমেটিকলি মেয়াদটা ত্রিশ দিন হয়ে যাবে। এর জন্য আমাকে আগে ওটিপি নিয়ে আবার এটা নিশ্চিত করতে হবে। আমি মাইগ্রেশন নিশ্চিত করুন ক্লিক করে দিলাম। এই যে দেখেন ওটিপি চাইতেছে, তো আমি ওটিপিটা এখানে বসাই দিব। আমি ওটিপিটা নিতেছি, ওটিপিটা নিয়ে বসাই দেওয়ার পর আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, আমি এই যে কাস্টমার থেকে ওটিপিটা নিয়ে নিছি। ওটিপি নিয়ে আমি এখানে যে সাবমিট করুন, সাবমিটে ক্লিক করতে হবে। তো আমি সাবমিটে ক্লিক করে দিলাম। এই যে দেখেন, অভিনন্দন, আপনার পোস্টপেড মাইগ্রেশন রিকোয়েস্টটি প্রক্রিয়াধীন আছে, আপনার অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য আপডেট হতে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। তো আমি হোমে ফিরে যাই। হোমে ফিরে যাওয়ার পর এই যে দেখেন আমার অটোমেটিকলি এমবির মেয়াদটা পঁয়ত্রিশ জিবি মেয়াদ বারোই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত হয়ে গেছে। অর্থাৎ আমি আপনাদেরকে দেখাইছি আঠারো তারিখ পর্যন্ত মেয়াদ ছিল, তো ওখান থেকে মেয়াদটা অটোমেটিক তিরিশ দিন হয়ে গেছে এখন আমি যখন সিমটা পোস্টপেড করছি। তো এইভাবে মূলত সিমটা প্রিপেড থেকে পোস্টপেড করে দিলে আপনার আর কোনো খরচ কাটবে না, যে দুশো বিশ টাকায় আপনার অফারটা হিট হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।